ভাই, আপনারা ছাগল কেনেন বা না কেনেন, আমার খামারটা পরিদর্শন করবেন, এতে ভালো লাগবে, অভিজ্ঞতা বাড়বে এবং ইনশাল্লাহ অনেক পর্যটক কেন্দ্রে আপনারা ঘুরতে যান, সেখানে এত এখানে যত প্রজাতির জিনিস দেখতে পারবেন কোথাও পাবেন না, বাংলার বুকে কোথাও পাবেন না। সার্থক হবে, একটা দিন মাটি করবেন, একটা দিন লস করবেন, ইনশাল্লাহ খামারে আসবেন, দেখবেন। দাওয়াত রইল সবাই। আমার খামারের ছাগল প্রেগনেন্সি বিষয় নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না, কারণ প্রত্যেক প্রজাতির পাঠা রেখে থাকে আমি, সাত আট পিস দশ পিস করে পাঠা আছে প্রত্যেক প্রজাতির। সেক্ষেত্রে যে জাতের ছাগল সে জাতের ছাগল পাঠা দিয়ে আর কি প্রজনন করে আমি সেল করি। আমার প্রতি যাদের বিশ্বাস আছে তারাই শুধু আমার ছাগল ক্রয় করবেন, কারণ আমি খামারে আমি অনেক ব্যস্ত থাকি। আমার ছাগল ক্রয় করার আগে ভেবে চিন্তে ক্রয় করবেন, দাম ফাইনাল হবে, টাকা ক্লিয়ার করবেন। টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনার, ছাগল পৌঁছানোর দায়িত্ব আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে, উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি বিখ্যাত ছাগলের খামারে। সেই ছাগলের খামার জুড়ে কিন্তু আজকে কেমন কেমন ছাগল বিক্রয় উপযোগী থাকছে সেগুলো কিন্তু আমরা দেখাবো। চলুন তার আগ দিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখানে তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম।
জি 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 ইনশাল্লাহ।
তো বিক্রয় উপযোগী আজকে কেমন কেমন ছাগল থাকছে?
জি জি আজকে খুবই ভালো কোয়ালিটির ছাগল থাকবে, যেমন হান্ড্রেড তোতাপুরি থাকবে, বিটলের ক্রস থাকবে, শিরোহের ক্রস থাকবে, আরও অনেকেই আর কি, সব ধরনের ছাগলে থাকবে, ভালো ভালো উন্নত মানের ভরপুর প্রেগনেন্ট, আবার দেখা যাচ্ছে দুধালা এরকম ছাগল থাকবে।
জি, সব ধরন। জি জি জি। আর আপনার এই খামারটা তো একদম অনন্য একটি খামার, আর এখানে মানে বিভিন্ন প্রজাতির কিন্তু ছাগল লালন পালন আপনি করে থাকেন।
জি ইনশাল্লাহ। জি, এগারো প্রজাতির ছাগল রাখি, এগারো প্রজাতিরই পাঠা আছে, প্রত্যেক প্রজাতির চার পাঁচটা সাতটা করে পাঠা রাখি আমি, শুধু আমার এই ছাগল প্রজননের জন্য আর কি।
জি জি, মানে প্রজনন করাইতে সেক্ষেত্রে আর কোনো টেনশন করা লাগে না, মানে প্রত্যেকটা প্রজাতির পাঠা আপনার খামারে রয়েছে।
না না না, টেনশন নাই ইনশাল্লাহ, প্রত্যেক প্রজাতির পাঠা আছে। যে আমরা যে যে জাত সঠিক রাখি আর কি, যে জাতের পাঠা সে জাতের পাটি ছাগলকে প্রজনন করে আর কি।
আমি আসার পরেও তো লক্ষ্য করলাম ঘুরে। জি জি জি। আর ভ্যাকসিনের বিষয়টা আপনারা কি করে থাকেন?
ভ্যাকসিনটা নিয়মিত আমাদের যখন যে ভ্যাকসিন প্রয়োজন হয়, এটা আমাদের ভেটেরিনারি সার্জন আছে উপজেলা, তারা আসে দিয়ে যায় আর কি।
জি
আমাদের তো ছাগল দুইশো একশো না, তিনশো প্লাস ছাগল ইনশাল্লাহ।
জি, তিনশো প্লাস ছাগল।
জি, সব সময় পাই টু পাই আমরা ভ্যাকসিন কমপ্লিট রাখি।
আমি কিন্তু জি, আর আমি
এই জন্য তো এই যে পুরা খামার পুরা সেক্টর ঘুরে আপনি একটা ছাগল অসুস্থ খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
জি জি মানে নিয়মিত সব সময় কিন্তু আসলে ট্রিটমেন্ট পরিচর্যা কিন্তু করা হচ্ছে, এই বিধায় কিন্তু একদম ঠিকঠাক।
তা আল্লাহর রহমত। জি জি, না সব সময় যে ভ্যাকসিন দেওয়া থাকলে ইনশাল্লাহ মারাত্মক কোনো রোগ ব্যাধি হয় না।
হ্যাঁ
স্বাভাবিক আপনার আবহাওয়া জনিত কারণে হয়তো স্বাভাবিক জ্বর সর্দি হতে পারে, সর্দি কাশি এটা তো মানুষেরও স্বাভাবিক হয়ে থাকে, হ্যাঁ।
জি, তা তো অবশ্যই এটা স্বাভাবিক। জি,
সেক্ষেত্রে সামান্য কিছু ডোজ আছে, ওষুধ দিলেই কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ, ঠিক হয়ে যায়।
আর এখানে এসেও তো দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে,
যে যারা আসে নেবে, আসে নিলে সবচেয়ে ভালো হয়, সামনাসামনি দেখতে পারবে, দেখে শুনে নিলে ভালো হয় আর কি জিনিসটা, এবং অভিজ্ঞতা বাড়বে।
সব থেকে ভালো হয়, অভিজ্ঞতা বাড়বে, মানে এখানে অবশ্যই আসলে অভিজ্ঞতা বাড়বে।
এখানে আসলে অভিজ্ঞতা বাড়বে, কি খাওয়াই, কিভাবে কি করি, হ্যাঁ সব আর কি দেখে শুনে আর কি অভিজ্ঞতা অর্জন করতে পারবে, হ্যাঁ এই আর কি।
জি জি, তা তো অবশ্যই। আর যারা আসতে পারবে না অবশ্যই অর্ডার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, নাম ঠিকানা ফোন নাম্বারে।
জি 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 ইনশাল্লাহ অর্ডার দিয়ে দেখা যাচ্ছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হয়তো কথাবার্তা ফাইনাল করে টাকা ক্লিয়ার করলে আমরা ছাগল পাঠিয়ে দেবো আমাদের দায়িত্বে।
জি জি, তা তো অবশ্যই।
দর্শকেরা হাতে ছাগল সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা দায়ভার আমরা নিয়ে থাকি আর কি।
ড্রাইভার আপনারা ফুললি নিয়ে থাকেন।
জি জি ইনশাল্লাহ।
আর প্রাইসটা দর্শকদের আজকে কেমন দিবেন?
আজকে একদম অফার প্রাইস থাকবে, অফার প্রাইস যেটা একদম না হলে না, এটা মাসিক একটা অফার দিই আমি, প্রত্যেক মাসেই একটা করে অফার দিই আমি, একদম লো প্রাইস, যেটা না হলে না।
অফার প্রাইস। জি, একদম লো প্রাইস।
আজকে প্রাইস দর্শকেরা দেখলেই নির্ণয় করতে পারবে যে কি প্রাইস দিচ্ছি আমি।
তবে আপনাদের খামারে কিন্তু আসলে কিন্তু এক মানে দর্শকদের কিন্তু মন জুড়িয়ে যাবে, কারণ আমি আসার পরে যতগুলা শেড আপনাদের এখানে দেখলাম,
জি ইনশাল্লাহ। জি জি, টোটাল এগারোটা সেট আছে আমার।
জি
এগারোটা শেডে আপনার পাঠার সেক্টর ভিন্ন আছে, দুম্বার সেক্টর ভিন্ন, গারলের সেক্টর ভিন্ন, ছাগলের সেক্টর ভিন্ন, সব ভিন্ন ভিন্ন সিস্টেম আছে।
জি, সব কিন্তু আলাদা আলাদাভাবে রয়েছে।
জি জি জি
আচ্ছা দর্শক, কথা দীর্ঘায়িত করব না, যেগুলো আজকে বিক্রয় উপযোগী ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ফেরদৌস ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই, শুরুতে কি আমরা এই আকর্ষণীয় ছাগলটা শুরু করবো আজকে?
জি হ্যাঁ অবশ্যই। শুরুতে এটা হান্ড্রেড তোতা, হান্ড্রেড তোতা, বেলচা তোতা এটা,
হান্ড্রেড তোতা বেলচা।
এই যে মুখের পাটি,
জি, মুখের পাটি, এই যে নিচের পাটিটা অনেক বাড়ানো, উপর পাটিটা বাঁকা, তবে ছাগলটা খুব বেস্ট কোয়ালিটি।
জি জি জি,
হ্যাঁ, new adult, new adult.
best quality একটি new adult,
এটা কেবল দুই দাঁত বয়স কিন্তু। হ্যাঁ, এই যে দুই দাঁত, নতুন দুই দাঁত।
কেবল দুই দাঁত উঠতেছে, এই যে নতুন দুই দাঁত, মানে এখনো পুরোপুরি দমে সমান হয় নাই,
জি, না না, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট আর কি।
প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা, প্রথমবারের মতো কিন্তু এটা প্রেগনেন্ট।
জি জি।
আর এটা কি পাঠা দেওয়া আছে? এটা বেলচা তোতা, সব থেকে বড় পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এটা বেলচা তোতা, আমার সবচেয়ে বড় পাঠা দিয়ে প্রজনন করানো। জি জি, এটা দুই মাস রানিং চলছে আর কি।
কদিন হবে এটা? দুই মাস রানিং চলছে, প্রথমবারের মতো।
জি, খুবই সুন্দর, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, কালারটা খুব সুন্দর, বেস্ট কালার।
জি জি, এই যে অনেক ভালো কোয়ালিটি, কালারটা কিন্তু একদম বেস্ট।
হ্যাঁ, আর ছেওটাও ছেওটাও অনেক লম্বা, হাইট আছে একত্রিশ, একত্রিশ হাইট হবে।
এবং হাইটে কেমন? একত্রিশ, হাইট আছে কিন্তু একত্রিশ,
জি, লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
তো তারও বাড়বে, কমলে নতুন দুই দাঁত।
অবশ্যই বাড়বে, এটা তো বাচ্চা ছাগল। জি জি, আর খুবই সুন্দর, হ্যাঁ, তলা টলা খুব সুন্দর দেখেন, বাচ্চা দেয়নি তারপরে মনে হচ্ছে যে বাচ্চা দেওয়া ছাগল, এরকম মনে হচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এই তোলা তো হওয়া শুরু করছে। জি জি, এই যে তোলা কিন্তু হওয়া শুরু করছে। হ্যাঁ, এই যে ছাগলটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, এক কথা চমৎকার।
জি জি, হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এটা দাম অফার প্রাইস হিসেবে তেত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি, তেত্রিশ হাজার টাকা পড়বে, পিওর বিট।
জি, এগুলো কিন্তু চল্লিশ প্লাস বিক্রি করা হয়।
জি জি, হ্যাঁ, এই যে বেলচা তোতা কিন্তু পিওর বিট।
তেত্রিশ হাজার। জি জি জি, পিওর, একদম পিওর।
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচটা আপনি বহন করে থাকেন।
জি, সব সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জান খুব খাচ্ছে তো ছাগলটা।
জি, হ্যাঁ হ্যাঁ, খুব খাই। সুস্থ সবল ছাগল এবং প্রেগনেন্ট ছাগলের বৈশিষ্ট্য এই, যত দেবেন ততই খাবে।
জি জি, অনেক রুচি, তা তো অবশ্যই।
জি, এটা বাঘা তোতা, মেয়তে তোতা বলা হয়।
এটা কি জাতের ছাগল? মিয়তি তোতা বলা হয়।
জি জি জি, আগের যেটা দেখেছি এটা হলো বেলসা তোতা, এটা মেয়তি আর কি, তোতার ক্রস মনে করেন।
জি জি, এই যে খুবই ভালো কোয়ালিটি ফুল।
খুবই ভালো কোয়ালিটি ফুল, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি।
আর এটার কত চলে?
এটা দুই দাঁত বয়স, একই বয়সী, দুই দাঁত, নতুন দুই দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা।
দুই দাঁত। এই যে দুই দাঁত, নতুন দুই দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট। আর এগুলা ছাগলে কিন্তু আসলে অনেক বড় হয় এবং বহুদিন বাচ্চা নিতে পারে, দীর্ঘ।
জি, অনেক বড় হবে, দীর্ঘদিন রাখতে পারবে, বারো চোদ্দ বছর রাখতে পারবে অনায়াসে।
জি জি হ্যাঁ, তো বাড়বে। আর এটা হাইটে কেমন চলে?
এটা হাইট আছে তিরিশ, এটা মোটামুটি আড়াই মাস হলো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আড়াই মাস, প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো। হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে এটা কি পাঠা দেওয়া আছে? এটা বেলচা তোতা পাঠা দেওয়া আছে, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
এটা বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে। জি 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 জি, নিউ অ্যাডাল্ট।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দামটা কেমন পড়বে?
জি, এটা অফার প্রাইস হিসেবে পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা Offer price.
জি জি, তোতাপুরি একটা ছাগল।
হ্যাঁ সেতু ভাই, একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, অনেক বড়, অনেক বড় ছাগল। এটা বিটল প্রজাতি আর কি, বিটলের ক্রস।
বিটল প্রজাতি, বিটলের ক্রস,
জি, হরিয়ানার সাথে বিটলের ক্রস আছে।
মানে সংমিশ্রণ রয়েছে।
জি জি
তো আপনার তো মাজার উপরে
জি, অনেক বড়। এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হবে, কিন্তু লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস।
তেত্রিশ চৌত্রিশ, হ্যাঁ পঞ্চান্ন কেজি প্লাস, মানে সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
জি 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 জি, আর সেওটা অনেক বড়।
আর অনেক বড়,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এটা দুধ হতো ভাইয়া, এটা দুই আড়াই লিটার দুধ হতো, দুধ দুধ শুকিয়ে গেছে।
এই যে একদম ওলানে কিন্তু একদম দুধ হতো, শুকা যাচ্ছে, শুকায় গেছে।
এটা কিন্তু বার চারটা, বুঝছেন, চার বার সমান চার বার দিয়ে দুধ বের হয়, চার বাটি ক্লিয়ার আছে।
জি জি, চারটা বার, চারবার দিয়ে দুধ বের হয়। এই যে একদম ক্লিয়ার।
জি জি, চার বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কি পাঠা দেওয়া আছে?
এটা নাগরা বিটল পাঠা, আমার যে সাদা কালো নাগরা বিটল আছে ওইটা দিয়ে দেওয়া আছে।
নাগরা বিটল পাঠা। জি জি, ওটা দিয়ে দেওয়া আছে।
জি, কানগুলা দেখছেন প্রায় এক হাত, প্রায় এক হাত।
আর এটা সে এক হাত, হ্যাঁ মানে আম পাতা, আম পাতা ছয় দাঁত।
জি জি জি, ছয় দাঁত কেবলমাত্র।
এই যে, এই যে নতুন ছয় দাঁত, হ্যাঁ চার ছিল নতুন ছয় দাঁত, গলায় টান লাগছে।
এই যে নতুন ছয় দাঁত দেখা দিলাম। জি জি জি। আর এটার আপনার কতদিন হবে বিট করানো?
হ্যালো, এটা মোটামুটি তিন মাস রানিং চলছে, হয়তো তিন মাসের দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি আছে, প্রেগনেন্ট গ্যারান্টি।
তিন মাস। জি, প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
জি জি, প্রেগনেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, একদম রানিং কিন্তু একদম গাভিন ছাগল।
জি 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 জি, খুব ভালো ছাগল, অনেক ভালো।
হ্যাঁ, আর দামটা কেমন পড়বে এটা?
এটা দাম অফার প্রাইস হিসেবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি জি, তেত্রিশ হাজার পাঁচশো।
আর বাচ্চাও তো একদম ভালো মানের বিগ সাইজের হয় এগুলো।
অবশ্যই এগুলা বিটল নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পাঠা দেওয়া আছে নাগরা বিটল, ইনশাল্লাহ হান্ড্রেডে আশা করা যায় বাচ্চা।
জি জি, আশা করা যায়।
জি জি, খুব ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন, সম্পূর্ণ খরচ কিন্তু ভাই বহন করবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি। আর আরেকটা বিষয় আমি বলি যে অনেকে পুরাতন ভিডিওর স্ক্রিনশট দেন, দে ভাইয়া এটা কত রাখবেন, কিন্তু ছাগল তো আমি ভিডিও ছাড়া দুই তিন দিনের মধ্যেই সেল হয়ে যায়।
জি
সেই ক্ষেত্রে আপনারা হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন।
জি জি,
পাইলে নতুন ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন, তাহলে ছাগল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
আর ভিডিও শেয়ার করতে কেউ ভুলবেন না।
যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জি হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের এটা তোতার ক্রস ভাইয়া, তোতার ক্রস অনেক বড় একটা ছাগল এটা।
একদম বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি, খাচ্ছে খুব, তোতার ক্রস। এটা কি পরিমাণ দুধ ভাই?
এটা দুধ একটা বাচ্চা আছে ভাইয়া, প্রথমবারের মতো একটা বাচ্চা হয়েছে।
বাচ্চা? জি জি জি
বাচ্চা খাওয়ার পরেও দেখা যাচ্ছে হাফ কেজি তিন পা দুধ পানাই নিতে হয়।
জি জি জি,
সকাল করে বাট এমন মোটা হয় যে বাচ্চা মুখে নিতে পারে না, পানানোর পরে যে বাচ্চা মুখে নিয়ে খায় আর কি।
এই যে দেখুন। জি জি
হ্যাঁ, অনেক বড় পালান কিন্তু বাচ্চাটা।
জি জি, অনেক বড় পালান না?
এটা তোতার ক্রস, হান্ড্রেড তোতা পাঠা দিয়ে দিয়ে প্রজনন করেছিলাম, বাচ্চা আসছে কিন্তু মেয়ে তো তোতা, খুব ভালো পারছেন।
জি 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 জি, এই যে এই যে এই যে দেখুন না, হ্যাঁ, এই যে এক মাস তিন দিন।
দেন তো বাচ্চাটা, হ্যাঁ খুবই ভালো বাচ্চাটা, দেখেন না কত সুন্দর। এক মাস তিন দিন বয়স বাচ্চার।
এই যে অনেক সুন্দর বাচ্চা,
জি, কিন্তু এখনই লাইভ ওয়েট হবে মোটামুটি মনে হয় তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি।
জি জি জি।
এই যে হ্যাঁ, সুন্দর বাচ্চা আসছে।
আর মিনিটে মিনিটে দুধ খাই। গ্রোথ কি দেখছেন?
আর এটা কি আপনার পাঠা বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, খুবই ভালো, কালারটা সুন্দর।
জি জি, এই যে কালার দেখুন একবার।
আর দেখেন বাচ্চার পার্সেন্টটা দেখেন, মুখ গলা কম্বল দেখছেন, এটা কিন্তু তোতার ক্রস সাগের বাচ্চা।
জি জি, অনেক সুন্দর আসছে। হ্যাঁ জি জি জি,
এটাই প্রমাণ ভাইয়া যে হান্ড্রেড পাঠা দিলে আসলে কি হয়।
আসলে কি বাচ্চা বের হয় দেখুন।
জি খুবই সুন্দর কোয়ালিটি ফুল, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি, আর এটা আমরা দাঁতটা দেখা দিই,
জি এটা নতুন ছয় দাঁত হচ্ছে মনে হয়, চার দাঁত ছিল।
নতুন ছয় দাঁত। জি জি,
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
নতুন ছয় দাঁত। জি জি। আর এটার হাইটে কেমন চলছে?
জি এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
বত্রিশ প্লাস, পঁয়তাল্লিশ কেজি প্লাস। হ্যাঁ, এ সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
জি জি জি, লাইভ ওয়েট। এটা দাম পড়বে ফিক্সড মা বাচ্চা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
যে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মা বাচ্চা।
শুধু এই বাচ্চা তিন মাস বয়সে বাচ্চার প্রাইস হবে তিরিশ বত্রিশ হাজার।
জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা আসছে।
এত সুন্দর বাচ্চা, অনেক সুন্দর। জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তো সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন। ভাই আরও একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, খুবই ভালো ছাগলটা। এটা বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা।
বাঘাতোতা।
মেয়েতে তো তাই কালারের কারণে বাঘা তোতা বলা হয়।
জি জি জি,
খুবই সুন্দর দেখেন, মুখের ব্যান্ড আছে, কালারটাও অনেক সুন্দর।
এই যে, আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি, প্রেগনেন্ট ছাগল তো ভাই, প্রেগনেন্ট আর সুস্থ ছাগলের বৈশিষ্ট্য এই।
জি জি জি, এটা কয় দাঁত চলবে?
হ্যাঁ, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন। এই যে, এই যে দেখেন নতুন ছয় দাঁত।
ছয় দাঁত হচ্ছে, এই যে নতুন ছয় দাঁত। জি জি
এটা চার দাঁত ছয় দাঁতে এরা ইন্ডিয়ান ছাগল তো ভাইয়া, চার দাঁত ছয় দাঁতে একবার বাচ্চা দেয় এরা, একবার বাচ্চা দিতে দিতে চার দাঁত ছয় দাঁত হয়ে যায়।
জি জি জি। আর এটার হাইটে কেমন চলে?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস ভাইয়া।
তেত্রিশ প্লাস।
জি জি, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, আপনার তো একদম মাজার উপরে আমরা দেখতে পাচ্ছি লম্বা তো।
জি জি, আর লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস হবে।
আর এটার বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস প্রেগনেন্ট।
জি জি, আড়াই মাস প্রেগনেন্ট। দুধ হতো, দুধ অনেকটা কমে আসছে, এখন হয় না বলতে চলে।
এই যে আমরা এই যে কোলাবান, এই যে দেখা দিলাম, হ্যাঁ কমে যাচ্ছে।
কলা বান ছিল ভাইয়া, কলা বান, এই যে দেখেন, জি শুকে যাচ্ছে, শুকে যাচ্ছে।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, বেলচা পাঠাতে কিন্তু প্রজনন, হ্যাঁ একদম আমরা দুধের ছাগল, রানিং ছাগল, হ্যাঁ গাভিন।
বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো। জি জি জি, অনেক বড় ছাগলটা, অনেক বড়।
এটার দামটা কেমন পড়বে?
এটা অফার প্রাইস হিসেবে ভাইয়া এটা সাঁইত্রিশ হাজার টাকা পড়বে, সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা পড়বে।
জি, তোতাপুরি একটা ছাগল।
হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু ভাই কিন্তু বহন করে দেয়।
জি, সব আমি দিয়ে দেবো। জি হ্যাঁ, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস, বিটলের ক্রস।
আরো একটি বিগ সাইজের চমৎকার একটি ছাগল, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে, আর কালারটা আছে একদম সেম হরিয়ানা।
জি জি জি,
জি
হরিয়ানা বিটলের পার্সেন্টটা বলতে কি আপনার হচ্ছে আমপাতা কান, শিংটাও পিছনের দিকে, হ্যাঁ বডিটাও কিন্তু এখন দেখুন ডবল হাড্ডির জিনিস।
জি, শিং পিসের দেখে, জি জি, সব কিছু একবারে ডবল হাড্ডি। হ্যাঁ, ডবল হাড্ডি। আর পালানটা দেখেন, এখন কিন্তু রানিং দুধ হয়, এক লিটার সোয়া লিটার দুধ হয়।
জি জি, রানিং দুধ হয়।
জি জি, বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে।
এই যে পালান তো অনেক বড়,
এটা রানিং দুধ হয় এবং এটা প্রেগনেন্ট হচ্ছে দ্বিতীয়বারের মতো, মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
কি পাড়া দেওয়া আছে এটা?
এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
নাগরা বিটল, বাচ্চা তো একদম কোয়ালিটিফুল বের হবে।
জি জি, খুব খুবই ভালো কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি, আর এটা কয় দাঁত চলে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে,
জি জি, এই ছয় হচ্ছে, নতুন ছয়।
নতুন ছয় হচ্ছে।
জি জি, নতুন ছয়।
হ্যাঁ এই যে নতুন, অনেক বড়,
ছাগলটা অনেক বড় কিন্তু। হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, আর লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি কাছে কাছে হবে পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দামটা কেমন পড়বে?
জি, এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে অফার প্রাইস হিসেবে।
তিরিশ হাজার টাকা Offer price.
জি জি, তিরিশ হাজার।
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকেন।
জি জি, সম্পূর্ণ খরচ আমাদের।
হ্যাঁ ভাইজান, আরও একটি আমরা দেখতে পাচ্ছি খুব খাওয়া দাওয়া হচ্ছে,
জি জি, হ্যাঁ, এটা বিটল, বিটল, তবে নাইনটি পার্সেন্ট বিটল, মানে ক্রস আর কি, ক্রস।
বিটল নাইনটি পার্সেন্ট, মানে এক কথায় হাই ক্রস।
জি, হাই ক্রস।
জি জি ভাইজান, কয় দাঁত চলে এটা?
জি জি, এটা চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত।
এটা কয় দাঁত? নতুন চার দাঁত, নতুন চার দাঁত, এই যে চার দাঁত।
জি জি, এই যে, এই যে চার দাঁত, নতুন চার দাঁত।
এবং হাইটে কেমন চলছে?
জি জি, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস। আর এটার কি বর্তমান অবস্থা বলুন?
এটা বর্তমান অবস্থা, বাচ্চা ছিল, বাচ্চা সেল করছি। এটা মাত্র ছত্রিশ দিন হলে পাঠা দেওয়া আছে।
ছত্রিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, দ্বিতীয়বারের মতো। এটা দুধ হয় এখনো মোটামুটি তিন পোয়া এক কেজি এরকম দুধ হবে।
জি জি, কি পাঠা দেওয়া আছে এটা?
এটা বিটল, বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
বিটল পাঠাতে দেওয়া আছে। এই যে কান আম পাতা, এই যে জি জি, আর এবং দুধে ভরপুর তো।
জি, কান দেখছেন, কান এবং সাইজ, কালারটা একদম সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বয়সটা অল্প বয়সী, সব দিক দিয়ে ভালো আছে।
জি জি, মানে এগুলো এক কথায় খামার উপযোগী বাড়বে ছাগলটা, কবলে নতুন চার দাঁত।
জি জি জি, অবশ্যই ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দামটা কেমন আসবে?
দামটা অফার প্রাইস হিসেবে এটা তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তেইশ হাজার পাঁচশো। আর ওখানে একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের ছাগল?
জি, তেইশ। জি জি, এটা যমুনাপারি ভাইয়া, এটা যমুনাপারি, অরিজিনাল যমুনাপারি।
যমুনাপারি।
এটা অরিজিনাল যমুনাপারি।
জি জি
এই যে সাদা কালার, এই যে এই যে কান থাকবে হালকা ভাঁজ, এই যে চোখের উপর দিয়ে রেখ থাকবে লাল রেখ।
জি,
হ্যাঁ, এটা হলো অরিজিনাল যমুনাপারি।
আচ্ছা এটা
পিছনে পশম থাকবে, পশমগুলো কেটে দেওয়া, এখন হবে আবার নতুন করে হবে।
জি হবে আবার। আচ্ছা, আপনার এই ছাগলটার কয় দাঁত হবে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, একটু দেখা দেন দর্শকদের।
জি জি, ছয় দাঁত, জি। চার দাঁতে আছে, চার দাঁত, জি জি, চারটে।
চার দাঁত, চার দাঁতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার হাইট কেমন চলছে?
এটা হাইট আছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, তিরিশ প্লাস আছে।
এটার হাইট আছে আপনার তিরিশ প্লাস,
জি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
মানে আরো বাড়বে।
যে অনেক বড় হবে আরো।
আর বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি চল্লিশ দিন বিয়াল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, কি প্রজাতির পাঠা দেওয়া আছে এটা?
এটা যমুনাপাড়ে হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
যমুনাপাড়ি হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
জি, ছাগলটা দুধ হয়, হ্যাঁ এখনো হাফ, জি জি, হাফ কেজি তিন পোয়া দুধ হয় এখনো।
হ্যাঁ, মানে পূর্বে যে বাচ্চা ছিল, এই যে তার প্রমাণই কিন্তু এটা যে এখন কিন্তু পালানে দুধ রয়েছে।
জি জি জি
হ্যাঁ, তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
জি, এটা অফার হিসেবে এটা সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাশ হাজার টাকা হান্ড্রেড যমুনাপাড়ি।
হান্ড্রেড যমুনাপাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, আর বাচ্চা তো সেক্ষেত্রে পিওর।
জি জি জি, অবশ্যই পিওর হবে। জি, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস একটা মেয়ে ছাগল।
এবার কি দেখাবেন দর্শকদের বলেন? হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণের ক্রস, তবে স্বাস্থ্য তো ভালো এটার।
জি, স্বাস্থ্য ভালো মানে এটা প্রেগনেন্ট ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, একদম ভরপুর প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
এটা পালান ছাড়তেছে।
এটা কি ছেড়ে দিছে পালান?
জি জি, পালান ছেড়ে দিছে।
আর পেট নেমে গেছে, দুধ হয় না, পেট কিন্তু মানে পালান ছেড়ে দিছে।
এটা কিন্তু দুধ হয় না, এটা বাচ্চা দেওয়ার জন্য ছেড়ে দিছে। জি, এটা মোটামুটি এটা প্রেগনেন্টের বয়স বলবো না, তবে বাচ্চা দেবে পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
পনেরো থেকে বিশ দিনের মধ্যে এটা বাচ্চা হয়ে যাবে আশা করি।
জি জি, কেবল দুই দাঁত বয়স। এই যে, জি জি, দুই দাঁত।
কেবল দুই দাঁত, সেক্ষেত্রে কি পাঠা দেওয়া ছিল এটা?
বিটল পাঠাতে দেওয়া আছে।
বিটল পাঠাতে দেওয়া ছিল। হ্যাঁ, মানে পেটের যে অবস্থা, এই পেট আপনার কিন্তু নেমে গেছে, ভরপুর গাভীন এবং পালান ছেড়ে দিছে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, পালানো নেমে গেছে। জি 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 জি, অবশ্যই।
এটার দামটা কেমন আসবে বলুন?
এটা দাম পড়বে অফার হিসেবে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা অফারে।
জি, প্রেগনেন্ট ছাড়া ছাড়া একটা ছাগল এত বড় ছাগল পাবে না এই পার্সেন্টের পঁচিশ হাজারে।
জি জি, তা তো অবশ্যই।
তা আমাদের তো খামারের জিনিস এগুলো, হ্যাঁ, অফার হিসেবে পঁচিশ।
জি পঁচিশ। হ্যাঁ ভাইজান, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, হ্যাঁ, খুবই ভালো ছাগল এটা। এটাও বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
একদম বিগ সাইজ তো, আর বিশেষ করে স্যাওটা কিন্তু অনেক লম্বা।
জি জি, অনেক বড় ছাগল। হ্যাঁ, সেওটা লম্বা এবং উচ্চতাও আছে মোটামুটি তেত্রিশ প্লাস উচ্চতা।
জি জি জি, তেত্রিশ ইঞ্চি উচ্চতা।
জি জি জি,
হ্যাঁ, তবে এটার কথা চলে
এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। জি জি, নতুন ছয় দাঁত,
জি জি, নতুন ছয় দাঁত। এটা বাচ্চা দিচ্ছে দুইবার, নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দেয়।
দুইবার নতুন ছয় দাঁত।
তৃতীয়বারের মতো এই যে বাচ্চা সেল করছে গত সপ্তাহে দুইটা, চুয়ান্ন হাজার টাকা সেল করছি।
জি
এই যে হিটে আসছে, সকালে পাঠা দিছি, আবার আগামীকাল সকালে দিয়ে দেবো।
জি জি হ্যাঁ।
জি
তো এটার কিন্তু হালকা একটু আমরা লক্ষ্য করছি গুজরির লক্ষণ আছে।
জি জি, ওই তো দুই জাতের মিলে তো ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যে দুইটা কিন্তু দুল আছে, এই যে মানে এগুলো এক কথা শৌখিন জিনিস।
আপনার দুলটা, হ্যাঁ দুল, এই যে জি দুল, জি জি হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
কি পাড়া দেওয়া আছে এটা?
এটা হয়তো বিটল দিয়ে দিছি, আবার সকালে দিয়ে দেবো।
বিটল দিয়ে দেওয়া আছে, আবার সকালে দিয়ে দেবেন।
এবং দুধ হয়, ছাগলটা রানিং দুধ হয়, মোটামুটি এক লিটার সোয়া লিটার দুধ হয়।
মানে কি পরিমাণ বাট এটা
এই বাট, এই বাটগুলাতে শুধু দুধ, দুধের পালান এটা, দুধের পালান এটা।
বলেন কি, দুধের পালান অনেক ঝুলে নামছে দেখুন।
জি জি জি, এটা কিন্তু দুধের পালান, এটা দুধ পানাই নিলে শুধু চামড়া থাকবে।
জি, চামড়া থাকবে, রাইট।
জি,
তো এই ছাগলটার দামটা কেমন পড়বে?
এগুলো ছাগল তো বিক্রি হয় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু অফার হিসেবে ছাগলটা একত্রিশ হাজার টাকা পড়বে, একত্রিশ হাজার টাকা পড়বে।
একত্রিশ হাজার টাকা পড়বে। আর এটার কি দাঁতকে আমরা দেখাইছি?
জি জি, দাঁত দেখেছি, ছয় দাঁত।
দাঁত দেখানো হয়েছে। এটা পড়বে হচ্ছে একত্রিশ,
জি, একত্রিশ হাজার, দুধের জন্য খুব ভালো হবে ছাগলটা।
দুধের জন্য একদম, মানে এক কথা দুধের রানী ছাগলটা।
জি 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 জি, দুধের রানী। জি, আমি দিয়ে দেবো।
আর সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করে। জান আরও একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, তোতা,
জি জি, হ্যাঁ, এটা তোতা, এটা মেয়েতে তোতা, মেয়েতে হলো খুব সুন্দর ব্যান্ড, মুখের ব্যান্ড ভালো, গলকম্বল আছে।
খুব সুন্দর ব্যান্ড।
হ্যাঁ, এটা new adult, new adult.
জি জি জি, New adult ছাগলটা।
জি,
আচ্ছা, এই ছাগলটার কত চলে?
এটা দুই দাঁত কেবল ভাঙছে।
কেবল দুই দাঁত ভাঙছে, এই যে এখনো ওঠেনি, মানে একটা উঠতেছে দাঁত।
জি, এই যে, এই যে ভেঙে ওঠেনি এখনো, না ওঠেনি।
হ্যাঁ, একটা দাঁত উঠতেছে।
জি, উঠতেছে কেবল।
আর হাইটে কেমন চলে এটা?
এটা হাইট আছে তিরিশ প্লাস হবে, যে তিরিশ প্লাস হবে, তবে লাইট লাইভ ওয়েট চল্লিশের কাছাকাছি হবে।
তিরিশ, তিরিশ প্লাস, লাইভ চল্লিশের কাছাকাছি।
জি, প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, এটা মোটামুটি দুই মাস রানিং।
কি পাড়া দেওয়া সেটা?
এটা বেলচা তোতা, কালারিং পাঠা দিয়ে দেওয়া আছে।
বেলচা তোতা।
জি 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 জি, খুবই ভালো।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি বাচ্চা আসবে ভাইজান।
জি,
তো এটার আসলে হাইট ফুল তো এই ছাগলগুলো এখনই কবলে এক দাঁত ভেঙে উঠতেছে, তাহলে এই ছাগলটার হাইট এমনিতেই এখনই এত দূর, তাহলে তো অনেক বাড়বে তো।
হুম হুম, জি জি, আরো বড় হবে, অনেক বড় হবে। এগুলো সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত হাইট হবে।
তাহলে দামটা কেমন আসবে?
এটা দামটা অফার প্রাইস হিসেবে ছত্রিশ হাজার টাকা পড়বে, হান্ড্রেড তোতা।
ছত্রিশ হাজার টাকা, হান্ড্রেড তোতা ছত্রিশ, মানে বাচ্চা পিওর।
জি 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 জি,
এবার কি দেখাবেন ভাইজান?
এটা বিটলের ক্রস জাতীয় একটা ছাগল, বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
জি, যমুনাপাড়ি মিক্সড রয়েছে।
জি জি,
আচ্ছা, এটার কথা চলছে
এটা ভাইয়া দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা।
দুই দাঁত, প্রথমবারের মতো বলেন কি
জি জি, প্রথমবারের মতো এটা পালান ছেড়ে দিছে কিন্তু ভাইয়া।
পালান ছেড়ে দিছে
এটা অতিরিক্ত পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
পনেরো দিনের মতো। দেখা দেন পালানটা একটু দেখা দেন কি অবস্থা।
জি জি জি, এই যে দেখেন, এটা কিন্তু দুধের পালান না, এটা বাচ্চা দেওয়ার জন্য ছেড়ে দিছে।
পালান ছেড়ে দিছে আর পেটটাও তো নেমে গেছে, এই যে একদম তো স্থান বড় হয়ে গেছে।
আর পাছা টাছা দেখেন একদম ভেঙে গেছে। হ্যাঁ জি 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 জি। আর পেট টেট একদম দেখেন নাকি ডোল, একদম ডোল।
হ্যাঁ জি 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 একদম। হ্যাঁ
আশা করা যায় প্রথম প্রেগনেন্টে দুইটা বাচ্চা দেবে।
দুইটা বাচ্চা দিবে, পেটের অবস্থা দেখে বোঝা যায়।
এই যে কেবল কেবল দুইটা দাঁত, এই যে দেখেন।
কেবল দুইটা দাঁত, এই যে কেবল দুই দাঁত।
জি জি দুই দাঁত।
জি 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 হ্যাঁ মানে হাইটে কেমন রয়েছে এটা?
জি জি হুম, হাইট আছে তিরিশ প্লাস আছে, তিরিশ প্লাস হবে।
আরো বাড়বে, এটা আরো বাড়বে।
তবে লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা
ছাগল ছোট হলেও সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, মানে আরো বাড়বে।
জি জি।
দামটা কেমন আসবে এটা?
এটা দাম পড়বে বত্রিশ হাজার ভাই, অফার প্রাইস হিসেবে বত্রিশ।
বত্রিশ হাজার। ভরপুর প্রেগনেন্ট এক কথায়।
জি জি, ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ মানে গাভিনের গ্যারান্টি হবে, ভালো মানের ছাগল, গাভিন গ্যারান্টি।
জি জি, ভালো মানের ছাগল। জি, উপযোগী ছাগল এগুলো।
এই যে পালান কিন্তু ছেড়ে দিছে,
গ্যারান্টি মানে পনেরো দিনের মধ্যে বাচ্চা দেবে, এটাই গ্যারান্টি।
বাচ্চা দিবে, এটাই গ্যারান্টি।
জি জি
তাই একদম কালারফুল দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, খুবই ভালো কালার। এটা শিরোহির সাথে তোতার মিক্স আছে আর কি, তোতার ক্রস।
শিরের সাথে তো তার মিক্সড আছে। হ্যাঁ জি, আপনার মুখের ব্যান্ড তো আপনার শর্ট ফেস,
জি জি, খুবই সুন্দর ব্যান্ড এবং কালারটা একদম মানে ছাপা কালার।
ছাপা কালার। হ্যাঁ অনেক সুন্দর কালার।
জি জি, বাঘ ছাপা কালার, খুবই সুন্দর।
তো ভাইজান এটার কয় দাঁত চলে বলেন?
জি, এটা নতুন চার দাঁত।
কয় দাঁত চলে? নতুন চার দাঁত,
জি জি, এই যে দুই দাঁত ছিল, চার হচ্ছে। হ্যাঁ, চার হচ্ছে।
চার হচ্ছে নতুন,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট আর কি। জি জি, এটা বেলচা তোতা পাঠাতে দেওয়া আছে।
প্রথমবারের মতো। কি বারে দেখেছে এটা? বেলচা তোতা পাঠাদের দেখানো আছে,
জি, এটা দুই মাস পার হয়েছে কিন্তু পাঠা দেওয়া।
বাচ্চা ভালো মানের বের হবে প্রথমবারের মতো, New adult.
জি জি, প্রথমবারের মতো।
আর এটার হাইটে কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে একত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস হবে।
মানে বাড়বে, এগুলা ছাগল কবলে একটু দাঁত কম, এটা যারা বুঝেন তারা বুঝতে পারতেছেন এগুলা ছাগল বাড়বে।
জি, অনেক বড় হবে এগুলা, নিউ অ্যাডাল্ট কেবল। হ্যাঁ হ্যাঁ জি জি, এটা দাম পড়বে ভাইয়া, এটা অফার হিসেবে তেইশ হাজার টাকা রাখা যাবে।
দামটা কেমন আসবে? তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার। জি জি, তেইশ হাজার।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু ভাই প্রত্যেকটারই বহন করে থাকে।
জি, সব আমি দিয়ে দেবো।
জান অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি হ্যাঁ, খুবই সুন্দর।
এটা কি জাতের ছাগল?
এটা বিটলের সাথে তোতার মিক্স আছে, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে। হ্যাঁ জি জি হ্যাঁ
বিটলের পার্সেন্টটা বেশি, শিংটাও পিছনের দিকে এবং আপনার আম পাতা কান রয়েছে।
জি জি জি, খুবই সুন্দর। New adult, new adult, দুই দাঁত বয়স।
New adult, দুই দাঁত বয়স, এই যে দুই দাঁত বয়স।
এই যে দুই দাঁত বয়স, প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা।
আচ্ছা কি পাঠাতে গেছে এটা?
এটা দুই মাস পার হয়েছে, প্রথমবারের মতো বিটল পাঠাতে দেওয়া আছে।
বিটল পাঠাতে দেওয়া আছে।
জি জি,
হ্যাঁ এই যে হাইটে কেমন এটা?
হাইট আছে তিরিশ প্লাস, লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস হবে।
তিরিশ প্লাস, চল্লিশ প্লাস, মানে বাচ্চা ভালো মানে বেরোবে
জি জি, খুবই ভালো মানের বাচ্চা।
ভাইজান। তাহলে এটার দামটা কেমন আসবে বলুন?
এটা অফার হিসেবে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবে।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। আমরা কিন্তু ওরান লক্ষ্য করছি
জি, খুবই সুন্দর। হ্যাঁ, পালানটা বড়, মনে হচ্ছে বাচ্চা দিছে এরকম, কিন্তু এই যে দেখেন, দেখছেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর, জি খুবই সুন্দর।
পালান। হ্যাঁ এই যে পালান, পালানটা আমরা দেখাই অনেক দর্শকরা নাছাড়া এই যে বুঝতে পারে ভালো করে। এই যে অনেক সুন্দর কিন্তু পালান।
জি,
আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচটা আপনি বহন করে থাকেন।
ইনশাল্লাহ সব আমি দিয়ে দেবো,
হ্যাঁ সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করে থাকে।
আমি দিয়ে দেবো। জি জি
হ্যাঁ এই যে অনেক সুন্দর একটি কালারিং ছাগল। ভাই এটাই কি লাস্ট আকর্ষণ?
জি জি, লাস্ট আকর্ষণ সবচেয়ে বড় ছাগল এটা, সবচেয়ে বড় এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল।
সব থেকে বড় ছাগল আপনার পাঞ্জাব বিটল,
আর এই পাঞ্জাব প্রদেশের যেগুলা বিটল বলেন, হরিয়ানা বলেন, তোতা বলেন, সবচেয়ে বড় হয় আর দুধের জন্য বিখ্যাত।
সব থেকে বড়, দুধের জন্য বিখ্যাত।
এগুলো ছাগল দেখবেন ওই পাকিস্তানের ভিডিওতে দেখবেন যে এগুলো দুধের, এগুলা ওই কাপড় দিয়ে দিয়ে বাঁধে রাখে, লাল কাপড় দিয়ে।
জি জি জি,
এগুলো সেই দুধের ছাগল, বুঝছেন?
এই যে
তিন লিটার সাড়ে তিন লিটার দুধ হতো, এখন দুধ কমে গেছে।
মানে এত পরিমাণ যে দুধ হয় যে কাপড় দিয়ে বেঁধে রাখে।
জি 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 জি, ও ভিডিও শুধু পাকিস্তানি ভিডিও দেখবেন আপনারা, তাহলেই দেখতে পারবেন।
জি জি জি, মানে এই ছাগলটার কিন্তু পালান কিন্তু এই ওরকমই।
জি জি জি, এগুলো তিন লিটারের উপর দুধ হতো, এখন এক লিটার সোয়া লিটার দুধ হয়।
হ্যাঁ, এই যে অনেকটা দেখুন কত দুধ ঝুলে নামছে, শুকায় গেছে। জি জি, মানে একটা ব্যতিক্রম জিনিস।
প্রেগনেন্ট হয়েছে তো ভাই? জি জি, হ্যাঁ, হাইট আছে এটা সাঁইত্রিশ প্লাস আছে, সাঁইত্রিশ প্লাস আছে।
এই যে বিগ সাইজ, হাইটে কেমন? সাঁইত্রিশ প্লাস। আর কয় দাঁত চলে এটা?
আর দাঁত নতুন ছয়টা, এই যে ছয়টা, এই যে দেখে দেন খিল আছে, দুই পাশে খিল আছে, দেখছেন?
নতুন ছয়টা, নতুন ছয়টা। এই যে খিল রয়েছে। জি জি, নতুন ছয়টা।
জি, কিন্তু লাইভ ওয়েট হবে এটা মোটামুটি পঁয়ষট্টি কেজি হবে।
হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী।
জি জি, পঁয়ষট্টি কেজি।
মানে পালান, পালানটা দেখুন, মানে চমৎকার একটা জিনিস।
সেটা অনেক বড় তো। জি জি, সর্বোচ্চ বড়।
এই যে উপর আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমান অবস্থা ওই তো দুই মাস পার প্রেগনেন্ট, আর দুধ হয় এক লিটারের উপর এখন।
আচ্ছা, এটার বর্তমান অবস্থা বলে দেন। জি জি জি, এক লিটার উপরে দুধ আস্তে আস্তে শুকায় যাচ্ছে।
জি, এটা লাল চোখের বিটল বলা হয়, হ্যাঁ, পাঞ্জাব বিটল, এটা লাল চোখের।
জি জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দামটা কেমন আসবে?
জি, এটা অফার হিসেবে এগুলো ছাগল বেচা হয় পঁচাত্তর আশি হাজার ভাইয়া, অফার হিসেবে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে এটা।
জি জি জি, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা কিন্তু রাখা যাবে।
জি, পঞ্চান্ন হাজার। জি জি জি, সম্পূর্ণ খরচ আমি দেবো।
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচটা আপনি বহন করে থাকেন। আর মোটামুটি তো আমরা ভিডিও শেষ প্রান্তে আজকে চলে আসলাম।
জি জি, ভিডিওর শেষ ইনশাল্লাহ, ভিডিওর শেষ কিন্তু ছাগলের শেষ নেই।
ছাগলের শেষ নাই,
দিন রাত চব্বিশ ঘন্টাও যদি ভিডিও করা যায় ছাগলের শেষ হবে না, কারণ আমার ছাগল পর্যাপ্ত ছাগল, তিনশো প্লাস ছাগল।
ছাগল শেষ হবে না, পর্যাপ্ত ছাগল। হ্যাঁ,
আর আরেকটা বিষয় আমি কিন্তু সবসময় বলে থাকি যে আমি ভিডিওর সামনে প্রেগনেন্ট ছাড়া ছাগল নিয়ে আসি না, দুই দিনের হলেও প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি ছাগল নিয়ে আসি, কারণ দর্শকের সবার তো আর পাঠা নাই।
নিয়ে আসে না। হ্যাঁ,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা যে যেখান থেকে ছাগল ক্রয় করবেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওতে সম্পূর্ণ সবকিছু বিস্তারিত আমি বলে দিই, প্রেগনেন্টের বয়স বলি, ছাগলের বয়স বলি, প্রাইস বলি, সবকিছু বিস্তারিত বলে দিই।
জি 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 জি
সেই ক্ষেত্রে আপনারা যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন।
জি,
রেটও বলা থাকে, যার যেটা প্রয়োজন মানে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আজে বাজে মন্তব্য না করে সেটা স্ক্রিনশট দিয়ে আপনাদের ছাগল আমার খামার থেকে বের হওয়ার আগে টাকা ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করতে হবে।
একে হয়তো অতিরিক্ত আপনারা অ্যাডভান্স করে রাখলেন, দুই চার দিন আমি রেখে দিতে পারবো, তার বেশি না আর কি।
জি জি
সেই ক্ষেত্রে টাকা ক্লিয়ার করবেন আপনি, ছাগল পাঠিয়ে দেবো আমি। আর আরেকটা বিষয় আবারও বলি, যে পুরাতন ভিডিওর স্ক্রিনশট আসে প্রচুর পরিমাণ, এই জিনিসটা আসবে না যদি আপনারা একটু সচেতন হন।
জি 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 জি
আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি তা তো ফলো দিয়ে রাখবেন,
প্রত্যেক সপ্তাহে শুক্রবারে ইনশাল্লাহ আমার ভিডিও পাবেন আশা করা যায়।
ভিডিও পাবেন।
আর ভিডিওটা বড় হলেও মনোযোগ সহকারে দেখবেন। আমরা ভিডিওর মাঝে যেগুলো কথা বলি আউল ফাউল কথা কিন্তু বলি না আমরা, যেগুলা শিক্ষণীয়, কারণ সবার তো আর অভিজ্ঞতা নাই।
জি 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 শিক্ষণীয় কথা। জি,
ছাগল সবাই পুষতে চায় কিন্তু অভিজ্ঞতা কয়জনের আছে। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, কেনেন না কেনেন পরের বিষয়, অভিজ্ঞতা অর্জন করবেন, এতে ভালো লাগবে আমাদের।
অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
জি জি
হ্যাঁ, আর প্রত্যেক প্রজাতি যেহেতু পাঠা আছে সেক্ষেত্রে কোনো সমস্যাই নাই, প্রবলেমও নেই।
জি প্রেগনেন্ট নিয়ে আপনারা টেনশনই করবেন না, আপনার সামনে হেঁটে আসা ছাগল প্রজনন করে দেবো ইনশাল্লাহ, ওটাই প্রেগনেন্ট টিকে যাবে।
জি, প্রেগনেন্ট টিকে যাবে।
কারণ এটা সঠিকভাবে যদি প্রজনন করানো যায় সেই ক্ষেত্রে ইনশাল্লাহ মিস হবে না, কারণ এগুলো তো রানিং ছাগল সব।
জি জি
আমি তো বাঞ্জা বা ওই আপনার রিজেক্ট ছাগল আমি তো ভিডিওর সামনে নিয়ে আসি না, ঠিক আছে।
তা অবশ্যই। জি জি তা তো অবশ্যই।
সেই ক্ষেত্রে আমি যে নিয়মে পাঠা দিই, আমার নিজস্ব পাঠা, আমার তো আর পাঠার কাছে অন্য জায়গায় নিয়ে যেতে হচ্ছে না, আমার নিজস্ব পাঠা রাখি ষাট সত্তর পিস, প্রত্যেক প্রজাতির পাঠা আছে, জাত সঠিক রাখে ইনশাল্লাহ।
জি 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 প্রত্যেক প্রজাতির পাঠা আছে।
সেই ক্ষেত্রে আপনারা বিশ্বাসতার সহিত আপনারা ছাগল ক্রয় করতে পারেন, এই আর কি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে
জি জি, আর না হলে সামনাসামনি আসবেন, এতে ভালো হবে।
জি
খামার পরিদর্শন করবেন, আপনাদের অভিজ্ঞতা বাড়বে। ছাগল কেনেন না কেনেন খামারটা পরিদর্শন করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি।
শিখতে পারবেন। জি, আর পাশাপাশি কিন্তু ভাই কিন্তু আরো সেক্টর আছে ছাগলের পাশাপাশি, পিছনে দেখতে পাচ্ছেন।
জি জি, দুম্বা আছে, দুম্বা আছে, গারল আছে, আমার পুকুর আছে মোটামুটি তিনটা, মাছ চাষ করি।
জি জি আসলে এটা কিন্তু পুকুর বলে না, এটা কিন্তু দিঘু, লিচু, লিচু, এই যে লিচু খেয়ে যাবেন সবাই।
জি, লিচু আছে, দর্শকের জন্য লিচু অফার দেবো তো ইনশাল্লাহ, দোয়া করবেন। পর্যাপ্ত পরিমাণ লিচু ধরছে ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
পর্যাপ্ত পরিমাণ লিচু আছে, অনেক লিচুর বাগান আছে।
জি জি, অনেক বাগান আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা কিনেন না কিনেন অবশ্যই লিচু খাওয়ার সময় দাওয়া থাকলো ইনশাল্লাহ।
জি জি, লিচু খাওয়ার দাওয়াত ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন,
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবার কামনা করে আমার প্রথমটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।